রাখার জন্য কথা বলা এতে মায়ের করে অভিশাপ লাগবে কিনা দেখেন মা বাবা অনেক সময় করে বিশেষ করে এমন এমন অযৌক্তিক কথা বলে এটা আসলে খাটে না ঠিক না বে ঠিক এক ভাইরে অনেক আছে তারপরও বাপে বলে ক না ওর কিছু নাই আসলে আরে মিসকিন বেচারা ওরে দে একটা দিকে টানে তো টানতেই আছে টানতেই আছে আর একটা দেখতেও পারে না এরকম অনেক উল্টা পাল্টা বুড়া বয়সে মা বাপ করে ব্যালেন্স ঠিক থাকে না ব্যালেন্স ঠিক থাকে না তো মা বাপ যখন বৃদ্ধ বয়সে চলে যায় ভাইরে তখন ব্যালেন্স রাখতে পারে না বেচারা এ বয়সটাতে আপনাকে আমাকেও হায়াতে বাঁচায় রাখলে আল্লাহ তালা যেতে হতে পারে পৃথিবীতে সকল সন্তানের কাছে সকল বাপমা হাতে গোনা ব্যতিক্রম কিছু থাকতে পারে সব সময় ব্যাকডেটেড থাকে ব্যাক ব্যাকডেটেড বুঝেন মানে কি ওল্ড আগের যুগের খাটে না এমন কথাবার্তা বলে স্মার্ট না কারণ সন্তান সব সময় প্রগ্রেস থাকে আপডেটেড থাকে তারা সব সময় আধুনিক এবং অনেক বেশি অগ্রসর থাকে যার কারণে বাপমারা অনেক কিছু বোঝে না ধরেন আজকালকার কথা ফেসবুক ইউটিউবের কথাই বলে একটা ফেসবুক ইউটিউবের কোনো কথা আপনি আপনার অনেক বাপমা আছে বুঝাইয়া বলতেই পারবেন না ঠিক না ঠিক এই যে ব্যাপার এই ব্যাপারগুলোর কারণে যুবকদের কাছে সন্তানদের কাছে অনেক সময় মনে হয় দুধ আব্বা কি বলে আম্মা কি বলে এগুলো অযুক্তি খাটে না তাও বলে এই যে আমার বুদ্ধির সাথে তার মিলতেছে না আবার আমি যখন বুড়ো হয়ে যাব আমার ছেলে মেয়েরা আবার এত আপডেটেড হবে এত এত আপ টু ডেট হবে যে তাদের কাছে আবার আমি এরকম ব্যাড থাকব। থাকবো ঠিক না ঠিক কারণ দুনিয়ার সামনে আগাচ্ছেন আস্তে আস্তে তো এই সময়টাতে বাবা মার সাথে বুঝে না আসলেও অযৌক্তিক কিছু বললেও বেয়াদবি করা যাবে কঠিন একটা জায়গা আল্লাহ তালা জান্নাতে যাওয়াটা শর্ত করে দিস রেদার রব্যে ফি রেদা ওয়ালে দেন রব খত ফি ফিসাখতে লোয়ালে দেন মা বাবা সন্তুষ্ট তো আল্লাহ সন্তুষ্ট মা বাবা সন্তুষ্ট তো আল্লাহ অসন্তুষ্ট কথা সাফ তুমি নামাজ পড়তে পড়তে কপালে লাগাই কিন্তু তোমার মা বাবা তোমার সন্তুষ্ট না তোমার আচরণে তারা কষ্ট পায় তাহলে তোমার জান্নাতে যাওয়ার কোন পথ খোলা নেই নবী করিম সাল্লাম স্পষ্ট বলেছেন তারাই তোমার জান্নাতের দুয়ার মা বাবাই তোমার জান্নাতে যাওয়ার দুয়ার যদি তাদের কথা অযৌক্তিকে মনে হয় তুমি রাগ করে ঝাড়ি দিয়ে বেয়াদুমি করে তাদের সাথে কথা বলার অধিকার নাই এখন কথা হলো অনেক সময় তারা উল্টাপাল্টা করেন একটু তাদের ভালোর জন্য তাদেরকে বকা দেওয়া লাগে ভালোর জন্য বকা দেওয়া লাগে ধরেন কথার কথা বাবা ডায়াবেটিসের রুগী তাও মিষ্টি খাবে ওনার ক্ষতি হবে কিন্তু তাও খাবে এখন তার ভালোর জন্য তাকে মিষ্টি খাওয়া থেকে থামাইতে হবে তো কি করবেন মিষ্টি ওনার হাতের নাগালে রাখবেন না দূরে কোথাও রাখবেন ফ্রিজে তালা সিস্টেম করবেন এখন যদি বাপে বদয়া দেয় যে আল্লাহ আমার হুতে আমারে মিষ্টি খাওয়ায় না তাহলে আল্লাহ এই কথা শুনবে না কারণ আল্লাহ জানে হুতে বাপের ভালোর জন্য করতেছে কথা কি বুঝতে পারছি কিন্তু তাই বলে আপনি বেয়াদবি করতে পারেন না ব্যবহার খারাপ করতে পারেন না শক্ত ভাষায় কথা বলতে পারবেন না অনেক সময় রাগ করা যায় মায়ের সাথে বাপের সাথে সে রাগটা হয় সে রাগটা হয় মায়ার রাগ কিরকম মায়ার রাগ ধরেন আপনি আপনার বাবা মাকে বললেন দেখো তোমার ভালোর জন্য আমি বলছি তুমি নিজের শেষ করে দিবা আপনি অস্থির হয়ে বললেন কিন্তু আপনার বলা থেকে বাপমা বুঝবে যে আমার ভালোর জন্য বলতেছে কষ্ট পাবে না বরং তাদের ভালো লাগবে ছেলে আমাকে মায়া করে কথা কি বুঝতে পারছি এই রাগ করতে পারেন কিন্তু যদি আপনি বেয়াদবি করেন চোখরাঙান শক্ত ভাষায় কথা বলেন এবং ধমক দিয়ে কথা বলে দমান যেটাকে বেয়াদবি বলে সেটা তাদের ভালোর জন্য আপনি করতে পারবেন অনেক যুবকরা জিজ্ঞেস করে বাপে নামাজ করে না মায়ে নামাজ করে না কি করব দমক দিতে পারবো নাকি না দমক দিতে পারবেন না নরম সুরে যত পারেন বলবেন তাতে উনি মানলে মানবেন না মানলে নাই আপনি বিয়াদবি করার ইখতিয়ার রাখবেন কোরআনে আল্লাহ কেন বলেছেন ইম্মা ইবুলুগান নিআন্দাকাল কিবরা আহাদহুমা আও কিলাহুমা তোমার মা বাবার উভয়ে অথবা যে কোনো একজন বৃদ্ধ হয়ে গেলে বার্ধক্যে গেলে ফালা তাকুল লাহুম উফ ওয়া লা তানহারহু মা বাপকে ধমক দিয়ে কথা বলো না উপ বলিও না যখন তারা বুড়া হয়ে যায় বার্ধক্যে চলে যায় বৃদ্ধ হয়ে যায় কেন আল্লাহ এটা বলছেন তার মানে কি জোয়ান থাকতে মা বাপের সাথে বেয়াদবি করা যাবে কি বলেন আল্লাহ বলছেন যখন বার্ধক্যে পৌঁছায় তখন উপ বলিও না দমক দিও না তাহলে এর মানে উল্টাটা কি বোঝা যায় যখন যতদিন পৌঁছাবে না ততদিন পর্যন্ত কি করতে পারো দমক দিয়ে কথা বলতে পারো আসলে কি তাই কেন তার কারণ হলো আল্লাহ আলামিন বার্ধক্যের কথাটা এই জন্য বলেছেন আল্লাহ জানেন জোয়ান বয়সে ছেলে মেয়েরা সাথে বেয়াদবি সাধারণত করে না কারণ যদি করে থেকে করে দেওয়ার ক্ষমতা বেটার আছে বাপের জোয়ান বয়স আছে এখন ঠিক না বে যখন বেচারা রিটায়ারমেন্টে চলে যায় উপার্জন বন্ধ হয়ে যায় কোনো পথ থাকে না ছেলেদের উপরে ডিপেন্ডেন্ট থাকে ওই টাইমটাতে ছেলেরা বেয়াদবি করার ভয়টা থাকে যেহেতু তাদের খায় এই জন্য আল্লাহ সাবধান করছে ওই টাইমে তুমি কেয়ার করবা ওই টাইমে তোমাকে কেয়ার করতে হবে জন বয়সে তুমি কেয়ার এমনি করতে বাধ্য কারণ বেশি তেড়ামি করলে বিয়া দেবী করলে ঘাটা ধরে বাইর করে দেওয়ার ক্ষমতা ওনারা আছে প্রোটেকশন কোরআন থেকে আর বলে না দিল আছে এই জন্য বার্ধক্যের কথা আল্লাহ বলেছে এই জন্য বাবা মার সাথে কখনো রুক্ষ আচরণ করা যাবে না যত যাই হোক ওনারা উল্টা পাল্টা করলে অন্য কাউকে দিয়ে বলাবেন আপনি সুন্দরভাবে বলবেন ধমক দিতে পারবেন না শাসন করতে পারবেন না রাগ করবেন যে রাগ থেকে মধু ঝরবে যে রাগ থেকে উনি বুঝবেন যে আমাকে মায়া করে রাগ করছে আল্লাহ আমাদের